চিরতরে বিদায় নিলেন বুলবুলে কাছাড় খ্যাত হজরত মাওলানা ফখর উদ্দিন। শোকস্তব্ধ উত্তর পূর্ব ভারত। মৃত্যুর সংবাদ চাউর হতেই শোকের ছায়া নেমে এসেছে পরিচিত মহল সহ আলিম ওলামা মহলে। ইসলামিক স্কলার, বরাক উপত্যকার উজ্জ্বল নক্ষত্র তথা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত মাওলানা ফখর উদ্দিন আর আমাদের মধ্যে নেই, যার বক্তব্য শোনার জন্য আকাঙ্ক্ষিত ছিলেন লক্ষ লক্ষ মানুষ। যুবকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত একাধারে ইসলামিক বক্তব্য রেখেছিলেন উত্তর পূর্বের বিভিন্ন স্থানে। বিগত কয়েকদিন ধরে অসুস্থ থাকার পর শিলচরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। শনিবার সকাল আটটায় চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হজরত মাওলানা ফখর উদ্দিন। এই খবর চাউর হতে গোটা উপত্যকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। উল্লেখ্য, মাওলানা ফখর উদ্দিন বুলবুলে কাছাড় হিসাবে সবার কাছে পরিচিত ছিলেন। জীবনের বেশিরভাগ সময় দ্বীন ইসলামের জন্য কাজ করে গেছেন। ভারত বাংলার বিভিন্ন প্রান্তে তার সুনাম ছড়িয়ে রয়েছে। অবশেষে বিধির বিধান অনুযায়ী আজ শনিবার সকাল আটটায় জীবনাবসান ঘটে ওনার। ওনার আকস্মিক মৃত্যুর খবর শুনে গভীর শোক প্রকাশ করেন সর্বজন শ্রদ্ধেয় পীর শাহ সুফি আলহাজ সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব, কেবলা বাগপুরি, কেবলা বাঘাডরি সহ বরাকের বিভিন্ন বিশিষ্ট আলেম সমাজ সহ এলাকার বিশিষ্টজনরা। জানাজার নামাজ আগামীকাল অর্থাৎ ছয় অক্টোবর দুপুর দুটায় ভাঙ্গারপাড় হাইস্কুল সংলগ্ন মাঠে আদায় করা হবে। এদিকে মাওলানা ফখরুদ্দিন সাহেবের মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন তার পরিবারের লোকজন সহ এলাকার জনগণ। ওনার আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা বরাক উপত্যকা জুড়ে।
দেশ বিদেশের ধর্মপ্রাণ মুমিন মুসলমান আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই দীর্ঘদিন দীর্ঘদিন প্রায় এক সপ্তাহ ধরে আপনারা খোঁজখবর নিয়েছেন। অত্যন্ত দুঃখের বিষয়, বিভিন্ন ট্রিটমেন্ট করার পরেও আল্লাহর মকবুল বান্দার আজকে সকালে ইন্তেকাল আট ঘটিকার সময় হয়েছে। তো আমরা সবাই একমত, হামসায়াবাসী ভাঙ্গারপার বিক্রমপুর এতদ অঞ্চলের সবাই একমত, আগামীকালকে রোজ রবিবার ছয় অক্টোবর দুই ঘটিকার সময় ওনার জানাজার নামাজ। আপনারা যে যেখান থেকে পারেন ভিডিও বার্তাটি শেয়ার করবেন। বিশেষ করে আগামী করলে যেন উত্তর পূর্বাঞ্চলের অনেক অনুগামী উনার রয়েছেন, অনেক অনেক মায়ার মহিবিন রয়েছেন, ওনারা যেন জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারে।
আর বেশ কিছু না বলে আপনাদেরকে দোয়ার আর্জি জানাই যে ওনার সন্তপ্ত পরিবারের যারা আছেন প্রত্যেক প্রত্যেককে যেন আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন।
একজন হক্কানি আলিম বিদায় নিয়েছেন, যিনি বিগত দিন এই জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য নিজের শরীর থেকে রক্ত দান করেছিলেন। হযরত মাওলানা ফখর উদ্দিন সাহেব, যার উপাধি হলো বুলবুলে কাছাড়, আজ অর্থাৎ পাঁচ অক্টোবর সকাল আট ঘটিকার সময় মেডিকেল কলেজে, শিলচর মেডিকেল কলেজে ওনার মৃত্যু হয়। আমরা সবাই মিলে ওনার ছেলেদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করে আগামীকাল অর্থাৎ ছয় অক্টোবর বেলা দুই ঘটিকার সময় ওনার নামাজে জানাজা ধার্য করছি।
আপনি কই দিন না।
শুরু আমি বলিয়ে দিই।
শুরু করো।
আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আব্বা হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব বুলবুলে কাছাড় আজকে সকাল আট ঘটিকার সময় মেডিকেলের মধ্যে ইন্তেকাল হইয়াছে। আমি হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেবের একজন নগণ্য গুনাহগার ছেলে হিসাবে আমি আপনার সম্মুখে কথা তুলিয়া ধরতাম যে তার জানাজার টাইম যেটা আছে ওটা কালকে বিকাল দুই ঘটিকার সময় আমরা টাইমটা ফিক্স করছি। ও অর্থে ফিক্স করছি যেহেতু টাইমটা যদি আমরা একটু সকাল করি তাহলে কিছু মানুষ যারা বিদেশ থেকে আইতে চাইতরা তারা একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু আমরা টাইমটা একটু লং করছি এর লাগে আমি আপনার কাছে খুবই দুঃখিত এবং খুবই মর্মাহিত।